অতিথি আপ্যায়নে মাত্র দশ মিনিটে আলু এবং ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অতিথি আসলে মাত্র দশ মিনিটে এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারেন, যা খেতে হবে দুর্দান্ত এবং সবাই খুব পছন্দ করবে। এজন্য আমি এখানে চারটে ডিম এবং কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। বন্ধুরা, খুবই ঝটপট এই রান্নাটা তৈরি হয়ে যায়। আজ আমি দেখাবো কিভাবে এই রেসিপিটা আপনারা তৈরি করবেন। এজন্য আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন আমি এই চারটে ডিমই এই পেঁয়াজের ভিতর ভেঙে নিব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে হয় দুর্দান্ত এবং খুবই কম সময়ে রেসিপিটা তৈরি করা যায়, যা ভাত এবং রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অপূর্ব লাগবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটি আপনাদের সকলের খুব ভালো লাগবে এবং যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে চারটে ডিমই ভেঙে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নেব। বন্ধুরা, একটু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখানে চাইলে আপনারা কিছুটা গাজর কুচি, কিছুটা আলু কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কিছুই ব্যবহার করছি না। অবশ্যই চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমার হাতের কাছে ছিল না, এজন্য আমি এখানে ধনেপাতা ব্যবহার করিনি। বন্ধুরা, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই পাত্রে আমি আগে থেকেই একটু তেল ব্রাশ করে রেখেছি, তাহলে খুব ভালোভাবে ডিমটা উঠে চলে আসবে এজন্য। এখন আমি এই ডিমটা ঢেলে নিয়েছি। এখন গরম জলে ভাপিয়ে নেব। এজন্য আমি কড়াইতে আগে থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গিয়েছে। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দেব এবং এই ডিমের পাত্রটা বসিয়ে দেব এবং আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু ভাপিয়ে নেব। তাতেই কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। এই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এবং পাঁচ মিনিট পরে ফিরে আসব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ফিরে এসেছি। এই পাঁচ মিনিটেই কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। ডিম ভাপানোর জন্য আমি চুলার আঁচ মিডিয়াম রেখেছিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। লো আঁচে করে দিলে একটু বেশি সময় লাগবে। আমি মিডিয়াম আঁচে দিয়েছিলাম, এজন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এখন কড়াই পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি প্রথমেই আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা ঝটপট করার জন্য আলুগুলো আমি প্রেশার কুকারেই সেদ্ধ করে নিয়েছি। এজন্য মাত্র দশ মিনিটে এই রান্নাটা তৈরি হয়ে যাবে। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু চারিপাশে তেলটা ছড়িয়ে দেব, কারণ আমি এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, কড়াইতে একটু লেগে যেতে পারে, এজন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলু ছিলে নিয়েছি এবং টুকরো করে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে প্রথমেই লবণ দিয়ে দিয়েছি। এখন একটু এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, তাহলে দেখতে খুব ভালো হবে এবং কালারটাও খুব সুন্দর আসবে।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আলুগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো না ভেজেও ব্যবহার করতে পারতেন, যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি, কিন্তু আমি একটু ভেজে নেব, তাহলে স্বাদটা খুব ভালো আসবে, যা খেতে খুব ভালো লাগবে। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এপাশে ডিমটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, আমি আমার পছন্দ মতো চৌকো সাইজের করে কেটে নিচ্ছি। বন্ধুরা, একটু বড় করেও কাটতে পারেন, আবার একটু ছোট করেও এই ডিমের পিসগুলো কাটতে পারেন। আপনারা যেমনভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই কেটে নেবেন। আমি এভাবেই কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি এভাবে টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবেই সব টুকরোগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, আমি সব টুকরোগুলো উঠিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, কারণ এই ডিমগুলো আমি একটু ভেজে নেব। আপনারা না ভেজেও ব্যবহার করতে পারেন, তবে ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসবে, যা দেখতে খুব ভালো লাগবে। ডিমগুলো আমি সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডিম অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, একবার এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। যা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই ডিমের রেসিপিটি খাওয়া যায়, যা খেতে অপূর্ব হয়। এবং কে কে এভাবে ডিম রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি সব ডিমের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে দেখতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি ডিমগুলো সব ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুবই কম সময়ে মাত্র দশ মিনিটে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন, উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলেই আমি ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা এবং গোটা জিরে। আমি এখানে খুব বেশি কিছু ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি খুবই কম তেলে রান্না করার চেষ্টা করি, এজন্য এখানে কম তেলই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আরও কিছুটা পরিমাণ তেল ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবেন যেন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরে এবং ধনে বাটা। আমি এখানে দুই চামচ মতো ব্যবহার করেছি। আপনারা চাইলে পরিমাণে বেশিও ব্যবহার করতে পারেন যদি আপনাদের মনে হয় যে পরিমাণটা কম হয়ে গিয়েছে। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কোনো মশলাই পুড়ে যাবে না। জল না দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, এজন্য আমি একটু জল ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া।
বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ডিম আসলেই একটা সহজপাচ্য খাবার, যা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং খেতেও অপূর্ব লাগে। আর এভাবে রান্না করলে তো কোনো কথাই নেই, বাসার সবাই খুব পছন্দ করবে এবং অতিথিরাও কিন্তু খুব পছন্দ করবে। যে কোনো কিছুর সাথেই আপনারা এই ডিমের রেসিপিটা পরিবেশন করতে পারবেন। ভাত, রুটি এবং পরোটা যাই খাবেন তাতেই কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। বন্ধুরা, আপনারা চাইলে এখানে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন। শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে, কিন্তু আমার ছেলে খাবে এজন্য আমি এখানে গোটা কাঁচামরিচ ব্যবহার করেছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বন্ধুরা, এখানে খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই। আমি রেসিপিটা একটু ঝোল ঝোল করব, এজন্য সেই পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা যেভাবে নামাতে চান ঠিক তার থেকে একটু বেশি জল ব্যবহার করবেন। এখন একটু জলটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা আলু এবং ডিমগুলো দিয়ে দেব। আলু এবং ডিম যেহেতু আগে থেকে ভেজে নেওয়া বা আলুটা সেদ্ধ করা, সেজন্য রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এজন্য আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং একটু রান্না করে নেব। পাঁচ মিনিটেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঝোলটা গাঢ় হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি নামিয়ে নেব। খুবই তাড়াতাড়ি দুর্দান্ত ডিমের একটি রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন।
বন্ধুরা, আপনারা পাশে না থাকলে আমি কখনোই সামনে আগাতে পারবো না, এজন্য অবশ্যই আমার পাশে থাকবেন।
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।